বলছিলাম আয়নার দাম কত গো?
এটা আয়নার দাম সাড়ে পঁচাত্তর টাকা।
হ্যাঁ,
কত?
সাড়ে পঁচাত্তর টাকা।
ও গো আয়নালে হলে হো কন্যা, আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারি। ও গো আয়নালে হলে হো কন্যা, আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার।
তার ধারো তার ধারো কুমার, তারে দাও না গিয়া, আমার কাছে করিয়াছে নেব কি লাগিয়া, আমার কাছে করিয়াছে নেব কি লাগিয়া।
আচ্ছা সত্যি? এসো এসো।
হ্যাঁ, কি করছিস?
এই এটা কি হচ্ছে বাজারে?
বিয়ে না হওয়ার আগে শুভ দৃষ্টি শুরু করে দিলি।
ওদিকে যাও।
তোমার দেওয়া আয়না কুমার মুখ নাহে দিব, এই না বাজার ছেড়ে কুমার অন্য বাজার যাব, এই না বাজার ছেড়ে কুমার অন্য বাজার যাব।
আচ্ছা অন্য অন্য এসো। এই বাজার ছেড়ে তুমি অন্য বাজারে যাবে? আহা, সত্যি বন্ধু, যার জন্য আমরা এই শখের বাজারে এসেছি তাকে আমরা নয়নে দর্শন করেছি।
ওগো কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার ইয়া, এত বড় যুবক হয়ে না যায় তোমার বিয়া, এত বড় যুবক হয়ে না যায় তোমার বিয়া।
আমার এসো। ও গো ভালোই আমার মাতা পিতা, ভালোই আমার হিয়া, তোমার মতো মেয়ে পেলে ও তামাজি বিয়া, তোমার মতো মেয়ে পেলে ও তামাজি।
এই বাজারের মধ্যে এত বদমাশি কিসে?
কি হচ্ছে এগুলা? তোরা তো এত বদমাশি করছিস।
সুখী
হ্যাঁ
হ্যাঁ, এই যে এই যে এই
কি হয়েছে? কি হয়েছে?
তোর সখী সামলা।
বাপ রে বাপ, তোর পাতাকে সামলা।
হ্যাঁ, আমার পাঠা বললি?
হ্যাঁ, তোর পাতা আমার পাতির পিছনে পিছনে ঘুরবে কেন?
তোর পাঠা, তোর পাঠা না, পাঠা না, তোর পাঠা না, তোর পাঠি আমার পাঠার খুঁটটা আলগে দিছে।
কিসের লাগে ঘুরবে? হ্যাঁ, বাপ কোথায় দিয়েছে না তোর, তুই সামলা।
ওরে সামলা, ওর কাছে যাবি না, ও ভে ওই কন্যা ভ্যাকসিন লেয়নি।
কেন ভ্যাকসিন? তুমি আবার জানলে কেমন করে ভ্যাকসিন নেইনি?
হ্যাঁ, সে বোঝা যাচ্ছে তো।
চলো তারা কি নিচ্ছে দেখি।
ও দাদু, বলছিলাম শাড়ির দাম কত গো?
বারোশো পঞ্চাশ।
ও গো সারিলে হলে হো কন্যা গো, ও কি ও কন্যা, আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো কন্যা লক্ষ টাকার ধারি। তোমার পিতা শাহ রাজা গো কন্যা লক্ষ টাকার ধারি। সারিলে হো লেহ কন্যা গো, ও কন্যা আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো কন্যা লক্ষ টাকার ধারি। তোমার পিতা শাহ রাজা গো কন্যা লক্ষ টাকার ধারি। এটা কি হচ্ছে? হ্যাঁ, তোমাকে বারবার করে বুঝিয়ে বলেছি না
তোর নাকে সুরসুরি না দিলে তোর কি হবে না।
কি হবে না?
এই তুই ওর কাছে
ওদিকে যাও।
ওই না যার ধারো তার ধার কুমার, ও কুমার তারে দাও না গিয়া, আমার কাছে করিয়াছে গো কুমার নেব কি লাগিয়া, আমার কাছে করিয়াছে গো কুমার নেব কি লাগিয়া।
হুম হুম, হ্যাঁ, এই যে নাও না, নাও।
তোমার দেওয়া শাড়ি কুমার, ও কুমার আমি পড়িব এই না দোকান ছেড়ে কুমার গো, আমি অন্য দোকান যাব।
অন্য?
এই না দোকান ছেড়ে কুমার গো, আমি অন্য দোকান যাব।
হ্যাঁ হ্যাঁ।
সখী, ও সখী,
হ্যাঁ
এই বাজারে কি হচ্ছে?
চলো না আমরা অন্য দোকানে যাই।
কিছু না।
হ্যাঁ,
মালা, তুই যে কোন যন্ত্র আছিস না আমার জানা আছে। এ তুই তো বিশ্ব চিটার লোক না, ফ্যানের গোড়া ওই ঘিরে দিছে।
চিটার? তুমি আবার লোকটাকে কবে থেকে চিনলে?
ও বন্ধু, তুই বন্ধু, যত বন্ধু ছিল সবাই নিজে নিজের অকাত দেখিয়ে দিল।
তাই নাকি?
তুই একমাত্র বন্ধু যে তুই কোনোদিন অকাত দেখালি না।
অকাত দেখালাম না।
হ্যাঁ, কারণ তো তোর তো কোনো অকাতই নাই।
আচ্ছা, কারণ এদিকে আয়। এটার নাম জানিস? এটার নাম হলো জসিমউদ্দিন খা। যেখানে মারবো সেখানে হয়ে যাবে ঘা।
মারবো টেনে, হিসি করবি পেনে।
কেন বাথরুম করিসনি মেলাতে?
হ্যাঁ, মারবো এর আঁচলে চাঁচলে।
মার না, চলো। মালা লাগবে?
হ্যাঁ গো, বলছিলাম এই মালার দাম কত গো?
মালা হচ্ছে একশো একশো এক টাকা দাম। একশো এক।
একশো এক কম হবে না? হ্যাঁ, ও গো মালালে হলে হো কন্যা, আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো।
না না, এই মালা আমি নেব।
কন্যা লোক টাকার থারি, তোমার পিতা শাহ রাজা গো। ও গো মালালে হলে হো কন্যা, আমি দেব করি তোমার পিতা শাহ রাজা গো। কন্যা লোক টাকার থারি, তোমার পিতা শাহ রাজা গো। নিচে নিচে
নিচে কেন দেখবো, উপরে আছে ফেসবুক।
কি উপরে আছে?
হ্যাঁ এসে গো, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ কি
ওই হতছাড়া, নিচে দেখো, নিচে। হিসাব নাই না?
আমার শার্টটা নিচে নেমে গেছে, তুই দেখতে পাসনি?
কোনে যার ধারো তার ধারো কুমারী, তার দাও না গিয়া, আমার কাছে করি আছে গো, কুমার নেব কিলা গিয়া, আমার কাছে করি আছে গো।
করি
ও গো আমার প্রাণের প্রিয়ে, তুমি আর হও সার হও, ওই বাচ্চাগুলোকে হটা না। হ্যাঁ, তুমি আর হও সার হও, তুমি মতিবুল্লার মা হও, তুমি আমার নয়নে স্বপনে নিদ্রায় মাঠে ঘাটে পায়খানা বাথরুমে এসো, সবসময় তুমি আমার পাশে থাকবে গো। আমি অবলা সবলা সইতে পারি না যৌবনের জ্বালা, এসো আমি তোমাকে চোখ বন্ধ করে মালা বদল করি গো।
No, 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 no.
কি ব্যাপার, বাছির গলায় না পড়ে আড়িয়ার গলায় পড়ে। আমার আমাকে ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, ক্ষমা ক্ষমা করে দাদা, তেরা হয়ে গেছে, সোজা করতে হবে।
কি করব?
করব কোথায়? কেমন মদনারা বসে আছে।
ও না তোমার দেওয়া মালা কুমারী আমি না পরিব, এই না বাজার ছেড়ে কুমার গো আমি অন্য বাজারে যাব, এই না বাজার ছেড়ে কুমার গো।
অন্য বাজার? এই বাজারের মধ্যে এত বদমাশ কিসে? অত্যাচার।
সখী জানো এ ছেলেটা কি বাজে ভাই, কি বাজে, কি নজরে আমাকে দেখছে, একবারে খুব বাজে ছেলেটা।
কি আছে তার কাছে? কি আছে জিজ্ঞেস করো।
মারবো কিনা, একদম টেনে দিব কিনা, একদম মারবো কিনা।
হ্যাঁ কি দিবি?
ও যে দাদা, শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, ভেড়ার বাচ্চা, জানোয়ারের বাচ্চা,
আমি মানুষের বাচ্চা,
তোর বের কি হলো?
তুই তো বলি কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা।
হ্যাঁ, কুত্তার বাচ্চা।
আমি একটাই বাপের বাচ্চা,
তো কটা বাপের বাচ্চা থাকে?
চোদ্দটা বাপের বাচ্চা নয়।
কুকুরের বাচ্চা,
No, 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 no.
Shri শ্রীগালের বাচ্চা, শুয়োরের বাচ্চা।
মানুষের বাচ্চা, শুয়োরের
ভয় পেলি?
ও সখী,
আরে শুয়োরের বাচ্চা, কুকুরের বাচ্চা, ভেড়ার বাচ্চা, যদি কামড়ায়, যদি কামড়ায়, আমার কাছে মলম আছে, লাগালে ভালো হয়ে যাবে।
কিসের জন্য বললাম? হ্যাঁ। ও
হলে লাগা। যদি চুলকানি একজিমা থাকে তাহলে হলে লাগা।
হ্যাঁ, আগে তোর আগে তোর বাপের লাগা।
আরে হলে তো লাগা।
হ্যাঁ, কোথায় লাগাবে?
হ্যাঁ, তাহলে মাথায় লাগাবে,
যদি মাথায় হয়, মাথায় যদি খাম হয়,
মাথায় লাগাবে, নাকে হলে নাকে লাগাবে।
ও মা নাকে হলে লাগ, নাকে।
হ্যাঁ, চুলকানি, একজিমা, দাঁত যদি থাকে।
আরে ভাই, জিনিসটা বুঝতে পারছিস না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কানে হলে হলে লাগাও, নাকে হলে,
কানে কানে ব্যথা হলে লাগায়।
হ্যাঁ, পেটে হলে হলে লাগাও,
হ্যাঁ হ্যাঁ, ঘাড়ে ব্যথা হলে লাগায়।
No, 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 no.
হলে লাগাও।
মদনাদের বলার
হ্যাঁ,
চলো,
ও সখী, এসো।
No.
এই সিঁদুরের দাম কত গো?
কত দাম?
এটা এটার দাম পৌনে বারো টাকা।
বেশি দিলে হবে না?
কত কত?
বেশ, পৌনে বারো টাকা।
ও গো সিঁদুরিলে হলে হো কন্যায় আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারি। ও গো সিঁদুরিলে হলে হো কন্যায় আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকার ধারি।
যার ধারো তার ধারো কুমার তারি দাও না ইয়া, আমার কাছে করি আছে নেব কি লাগিয়া,
হ্যাঁ
লুকিয়ে লুকিয়ে
আমার কাছে করি আছে নেব কি লাগিয়া, নেব না।
এই তো নাও, নাও না
তোমার দিওয়া সিঁদুর তোমার আমি না পরিব, এই না বাজার ছেড়ে কুমার অন্য বাজার যাব, এই না বাজার ছেড়ে কুমার অন্য বাজার যাব।
অন্য।
সখী রে, জানো আমি তাকে দেখে খুব পাগল হয়ে গেছি সখী, আমার মন প্রাণ যেন কেড়ে নিয়েছে।
এই এদিকে এসো।
হ্যাঁ তোরা পাগল হ, আমার হুড়া মারছে খালি, আমার খালি যেখানে সেখানে হুড়া।
কেন তোমার আবার কি হলো? দেখো
সখী জানো,
হ্যাঁ
সত্যি সখী,
আমি না এই ছেলেটা থেকে খুব পাগল হয়ে গেছি।
তাই বুঝি?
হ্যাঁ
সবার সাথে কথা বলছে কিন্তু আমার সাথেও কথা বলছে।
তাহলে চলো না পোলিও সেন্টারে,
এই
ও সখী,
পোলিও সেন্টারে কি হবে?
হ্যাঁ পাসপোর্ট বানাবো।
তুমি কার কাছে তে মন বিকাও ও গো না গো,
হুম হুম হুম
কে বা তোমার আপন বলো, কে বা হই গোপন, ও গো কে বা তোমার আপন বলো, কে বা হই গোপন, তুমি কার কাছে তে মন বিকাও ও গো না গো, কে বা তোমার আপন বলো, কে বা হই গোপন, ওই না কে বা তোমার আপন বলো, কে বা হই গোপন।
বেহুলা,
ও সখী, অমন কথা কইলে না গো মনে লাগে ভয়, দোহাই লাগে ও গো কুমার দিও না নজর, ওই না দোহাই লাগে ও গো কুমার দিও না নজর।
আচ্ছা বেহুলা,
হ্যাঁ গো, আমি সত্যি বলছি, চুরি ফিতার সাথে যদি মনটা তোমায় চায়, মনে দামে মন বিকাবে এমন মন তো না।
আহা সত্যি
সত্যি চুরি ফিতার সাথে যদি মনটা তোমায় চায়, মনের দামে মন বিকাবে এমন মন তো না। ও মনে কথা কইলে না গো মনে লাগে ভয়, দহাই লাগে ও গো কুমার দিও না নজর, ও না দহাই লাগে ও গো কুমার দিও না নজর।
বেহুলা,
তুমি কার কাছেতে মন বিকাও ও গো না গণ কে বা তোমার আপন হইব, কে বা তোমার পর, ওই না কে বা তোমার আপন বলো, কে বা হইব।
সে কি আমি দর্শন করছি বন্ধু? বেহুলা লক্ষিন্দর বিপদে বাজারে বালা বালি রূপ দেখে পাগল হয়েছে। সে যদি বালা বালিকে স্পর্শ করে বালি হবে অসতী। কোথায় রজুর পঞ্চাশ মেঘ বেড়ি বর্ষণ করো।